এখন কি ঘুম আসলে হবে? এখন তো ঘুম আসাই যাবে না। কি করি? এই চুলগুলো দেখো, ট্রিটমেন্টই করা হচ্ছে না। চুলগুলো খুব ভিজে গেছে আমার, ঘেমে ঘেমে চুলগুলো বাস হয়ে গেছে। দেখতেই পাচ্ছি না। ইস, আহ, ছাড়াচ্ছে না। এত লম্বা চুল রেখেও না, কি আর বলবো।
বলো তো কে আমি?
ও মা, ও আরে বাবা, আরে আরে কে তুমি?
বলো তো।
বুঝতে পারছি না।
বুঝতে পারছো না? মনে করে দেখো কে আমি।
না তো, আরে আমার হাত মুখ তো ছাড়ো, তারপর না বলতে পারবো।
না, তুমি আগে বলো।
আমি তো জানি না, বুঝতেই পারছি না কে তুমি।
আচ্ছা, বুঝতে পারছো না, এখন মনে করে দেখো কে আমি। আগে দেখো শুনে কখনো
দেখিনি তো মনে হয়।
দেখোনি? তাহলে ছেড়ে দেবো।
হুম। আচ্ছা তুমি তুমি
হ্যাঁ, আমি এলাম, দেখলাম যে তুমি চুলগুলো ইয়ে করছো, এই জন্য
বাবা, আমার চোখে লাগলো। বসো বসো।
বসবো।
হ্যাঁ, তো এতদিন পরে আমি তো শুধু বলি আসো আসো, একটু দেখা করতে আসো, তুমি তো আসতেই চাও না।
তা আসবো কি করে এখন? হঠাৎ আমি ভাবলাম হঠাৎ করে সারপ্রাইজ দেবো তোমাকে। এখন আমার কাছে টাইমও বেশি নেই, বুঝলে তো, এখন বেরোতে হবে।
আচ্ছা,
হ্যাঁ,
এই মাত্রই তো এলে, তো একটু বসো।
তো তোমাকে সারপ্রাইজ দিতে এসেছি।
বাবা,
বলছি এক গ্লাস জল দাও, জল খেয়ে নি।
দাঁড়াও আনছি। তো আর বলো, এতদিন পরে?
এতদিন পরে তোমাকে সারপ্রাইজ দিতে এসেছি। ভাবলাম যে বৌদির সাথে দেখা হয়নি অনেকদিন, তাই দেখবো।
আচ্ছা,
হ্যাঁ, আর তোমার কেমন চলছে আর বলো।
হ্যাঁ, আমি তো খুব ভালো আছি।
তা কি করছিলে তুমি?
এই যে চুলগুলো ভিজেছিল তাই শুকাচ্ছিলাম।
চুল ভিজেছিল?
হুম।
দেখি কেমন ভিজে আছে। হ্যাঁ, এখনো তো ভিজে আছে। তা চুলকে আমি বেঁধে দেবো, অনেকদিন পরে আসলাম
হ্যাঁ দাও।
তাই। তাহলে এখানে বসো।
তোমার কথা অনেক মনে পড়ছিল, তার জন্য এলাম।
আচ্ছা, তো ভাবতেই পারিনি তুমি আসবে।
হুম। আর সব কিছু ভালো আছে তো?
হ্যাঁ,
হুম, খুব ভালো। আমি আসাতে তুমি খুশি হয়েছো?
অনেক খুশি।
অনেক খুশি।
হুম।
আমি বুঝতে পারছিলাম বৌদি আমার জন্য অপেক্ষা করছে হয়তো। আমি আজকে হঠাৎ গিয়ে সারপ্রাইজ দেবো।
হ্যাঁ, তুমি এইভাবে এসে সারপ্রাইজ দেবে আমি তো বুঝতেই পারিনি, ভাবতেই পারিনি।
তার বৌদি দাদা কোথায় গেছে?
ও একটু বাইরে গেছে।
বাইরে গেছে।
হুম।
বলছি বৌদি, আমি একটা খেলা খেলবো, তুমি খেলবে?
হ্যাঁ, কি খেলা বলো?
হাত বাঁধবো তোমার, একটা অন্য একটা খেলা, হাত আর চোখ বেঁধে
আচ্ছা। হ্যাঁ।
খেলবো। তাহলে তোমার চুলগুলো তুমিই বাঁধো, আমি সে বাঁধতে পারছি না তোমার চুলগুলো।
হ্যাঁ, তুমি তো ভাবতে পারবে না, আমি তো জানি।
হ্যাঁ, আমি নতুন একটা সারপ্রাইজের খেলা, ঠিক আছে?
আচ্ছা।
হ্যাঁ, এই দেখো, তোমার ঘর থেকে আমি ইয়ে নিয়ে এলাম। এটাতে চোখ বাঁধবো, এটাতে হাত বাঁধবো, ঠিক আছে?
উফ, আমার তো ঘাড়ে ব্যথা করছে, তুমি যেভাবে ধরেছো না।
অনেক জোরে ধরেছি কি?
হুম।
আমি তো তোমাকে সারপ্রাইজ দিতে চেয়েছিলাম, ব্যাস। দেখবে না কিন্তু, চিটিং করবে না, ওকে?
হুম।
অনেকদিন থেকে ভাবছিলাম তোমাকে নিয়ে এই খেলাটা খেলবো, ঠিক আছে? হুম, বেঁধে দিয়েছি, এখন ওঠো। দাদা কখন আসবে বাড়িতে? এখন তো আসবে না, না?
না, রাত হয়ে যাবে আজকে।
ওকে, এখন শুধু আমি থাকবো না? এখানে দাঁড়াবে, ঠিক আছে? এখানে চুলটা আছে, আমি সরিয়ে দিচ্ছি, কিছু মনে করবে না কিন্তু, ঠিক আছে?
কিছু দেখতে পাচ্ছি না তো কি মনে করবো?
এদিকে ঘোরো,
একটু আবার ঘুরলে লেগে গেছে, তারপরে আমি বকবো না।
ওঠো, এরকম দাঁড়িয়ে থাকবে, ঠিক আছে?
আরে
হুম, এখানে দাঁড়িয়ে থাকবে। তোমার জন্য একটা সারপ্রাইজ নিয়ে এসেছি আমি, এটা তোমার জন্য নিয়ে এসেছি, ঠিক আছে? কি হলো, হাসছো কেন?
এটা আমার মাথা ঘোরাচ্ছে, ওই জন্য আমার হাসি পাচ্ছে,
মাথা ঘোরাচ্ছে? মাথা তো এক জায়গায় আছে, এই যে মাথা ঘুরছে কি করে?
ভালো লাগতেছে না কোনো শরীরটা আমার।
হুম, তোমার জন্য একটা সারপ্রাইজ নিয়ে এসেছি, এমন একটা জিনিস না, সেটা পরলে তোমাকে অনেক সুন্দর লাগবে। বলো তো সে কি জিনিস?
না দেখলে কি করে বুঝতে পারবো আমি?
না একটু বলো, আন্দাজ করে বলো। এদিকে ঘোরো, আন্দাজ করে বলো। তোমাকে হাত পা বেঁধে, চোখ বেঁধে তারপরে ইয়ে করছি। আচ্ছা বৌদি, তোমার কাছে একটা জিনিস চাইবো, দেবে?
কি?
আমি তোমাকে একটু হাত করবো,
হোক।
একটু জড়িয়ে ধরবো তোমাকে?
হুম হুম।
না একটু ধরি না।
হুম।
আরে দাদা থোড়ি বুঝতে পারবে, ধরি না একটু, অনেকদিন পরে আসলাম। ধরবো তোমার? তুমি যদি না বলো আমি ধরবো না।
ওকে, অল্প। হুম।
আচ্ছা, অল্প, আচ্ছা ঠিক আছে,
হুম।
ঠিক আছে।
হুম।
এখন আমি তোমার চোখ খুলে দিচ্ছি, ওকে?
আচ্ছা, এবার আমার সারপ্রাইজটা কি?
চোখ খুলবে না, চোখ খুলবে না, চোখ খুলবে না।
ওকে।
হ্যাঁ, এখন তোমার সারপ্রাইজ। আগে চোখ খুলবে না কিন্তু, হাত খুলে দিচ্ছি, তারপর চোখ খুলবে।
ও,
এখন চোখ খুলে, এটা তোমার জন্য নিয়ে এসেছি। চোখ খোলো, চোখ খুলে, চোখ খোলো। এই যে, কেমন লেগেছে তোমার?
ও মাই গড।
সানগ্লাস নিয়ে এসেছি, পরো। ভালো লেগেছে?
হ্যাঁ, কেমন লাগছে আমাকে?
ভালো লাগছে, খুব সুন্দর।
তাই নাকি?
আচ্ছা ঠিক আছে বৌদি, তাহলে এখন আমি আসছি, ঠিক আছে?
ওকে।
পরে আবার আসবো।
হুম।
Bye bye, tata.
আবার কবে আসবে?
আসবো আজকে যেমন সারপ্রাইজ দিলাম, অন্য একদিন এরকম সারপ্রাইজ দিয়ে দেবো,
বাবা, তো ভয় পেয়ে গেছি আমি।
ঠিক আছে?
হ্যাঁ, বাই।
বাই।